যুক্তিবিদ্যা প্রথম পত্র ক্লাসে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি Shamima Shaheen, সহকারী অধ্যাপক, যুক্তিবিদ্যা, Police Line School and College, Rangpur. অধ্যায় চতুর্থ বিধেয়ক। আজকের বিষয় বিভেদক লক্ষণ ও উপলক্ষণ। শিখন ফল, অর্থাৎ আমরা আজকে পাঠদানের পর শিখতে পারবো বিভেদক লক্ষণ সম্পর্কে জানতে পারবো, উপলক্ষণ সম্পর্কে জানতে পারবো, জাতিগত উপলক্ষণ সম্পর্কে জানতে পারবো, উপজাতিগত উপলক্ষণ সম্পর্কে জানতে পারবো। বিভেদক লক্ষণ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিপূর্বে বিধেয়কের যে পাঁচ প্রকারের দুই প্রকার শিখেছি, অর্থাৎ জাতি উপজাতি সম্পর্কে জেনেছি এবং তাদের সম্পর্কে সম্পর্ক সম্পর্কে জানতে পেরেছি। আজকে আমরা দেখব বিভেদক লক্ষণ বা লক্ষণ কি। বিভেদক লক্ষণ বলতে আমরা বুঝি যে গুণ বা গুণাবলী একই জাতির অন্তর্ভুক্ত একটি উপজাতিকে অপর অপর উপজাতি থেকে পৃথক করে, সে গুণ বা গুণাবলীকে উপজাতিটির লক্ষণ বা বিভেদক লক্ষণ বলা হয়। কি বললাম? যে গুণ বা গুণাবলী একই জাতির অন্তর্ভুক্ত একটি উপজাতিকে অপর অপর উপজাতি থেকে পৃথক করে, সে গুণ বা গুণাবলীকে উপজাতিটির লক্ষণ বা বিভেদক লক্ষণ বলা হয়। উদাহরণ দেখো, যেমন মানুষ উপজাতিটি গরু, ছাগল, বিড়াল, কুকুর প্রভৃতি অপরাপর উপজাতি সহ একই জীব জাতির অন্তর্ভুক্ত। মানুষ প্রথমত এক প্রকার জীব, অপরাপর জীবের মতো তাদের মধ্যে রয়েছে জীববৃত্তিক গুণটি। এদিক থেকে মানুষের সাথে অপরাপর জীবের একটা মিল রয়েছে, কিন্তু মানুষের মধ্যে আরেকটি গুণ আছে যা অন্যান্য জীবের মধ্যে নেই, সেটির নাম হলো বুদ্ধিবৃত্তি। এই গুণটি মানুষ উপজাতিকে জীবজাতির অন্তর্ভুক্ত অপরাপর উপজাতি থেকে পৃথক করে রেখেছে। সুতরাং বুদ্ধিবৃত্তি গুণটি মানুষ উপজাতির লক্ষণ বা বিভেদক লক্ষণ।
এবার এসো উপলক্ষণে যাই। উপলক্ষণ বলতে কি বুঝবো? উপলক্ষণ হলো যে গুণ কোনো পদের যাথার্থ্যের অংশ নয়, অথচ পদটি যাথার্থ্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, তাকে উক্ত পদের উপলক্ষণ বলে। কি বললাম? যে যাথার্থ্য নয়, কিন্তু এটা একটা গুণ, অথচ এই পদটি যাথার্থ্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, তাকে উক্ত পদের উপলক্ষণ বলে। যেমন বিচার শক্তি গুণটি মানুষ পদের উপলক্ষণ। এ গুণটি এ গুণটি মানুষ পদের যাথার্থ্যের অংশ নয়, কিন্তু মানুষের যাথার্থ্য বুদ্ধিবৃত্তি থেকে গুণটি উদ্ভূত হয়েছে। বুদ্ধিবৃত্তির ফলশ্রুতিতেই বিচারশক্তি গুণটি মানুষের মধ্যে বিদ্যমান। বুদ্ধিবৃত্তি না থাকলে মানুষের মধ্যে কখনো বিচারশক্তি গুণটি দেখা দিত না। বিচারশক্তি হচ্ছে বুদ্ধিবৃত্তি গুণের অনুপ বা অনুসারী। সুতরাং দেখা যায় যে যেভাবে একটি কারণ থেকে তার কার্য অনুষ্ঠিত হয় এবং একটি আশ্রয়বাক্য থেকে তার সিদ্ধান্ত অনুষ্ঠিত হয়, ঠিক সেভাবে একটি পদের যাথার্থ্য থেকে তার উপলক্ষণ অনুষ্ঠিত হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এই উপলক্ষণ আবার দুই প্রকার, যথা জাতিগত উপলক্ষণ, উপজাতিগত উপলক্ষণ। আমরা কি বলেছিলাম যে উপলক্ষণ দুই প্রকার, জাতিগত উপলক্ষণ, উপজাতিগত উপলক্ষণ। এই জাতিগত উপলক্ষণটা কি? জাতিগত উপলক্ষণ হচ্ছে যখন কোনো পদের উপলক্ষণ তার জাতির জাতত্ব থেকে নিঃসৃত হয়, তখন তাকে জাতিগত উপলক্ষণ বলে। যখন কোনো পদের উপলক্ষণ তার জাতির জাতত্ব থেকে নিঃসৃত হয়, তখন তাকে জাতিগত উপলক্ষণ বলে। যেমন মানুষের মননশীলতা গুণ, এ গুণটি মানুষের জাতি জীবের জাতাত্ব থেকে জৈববৃত্তি থেকে জীবের জাতাত্ব জৈববৃত্তি থেকে নিঃসৃত। অর্থাৎ এখানে এই মরণশীল গুণটিতে গুণটি আসছে কিসের থেকে? জীবের জাতাত্ব জৈববৃত্তি, এই জৈববৃত্তি থেকে নিঃসৃত, সরাসরি জীববৃত্তি থেকে আসেনি।
এখন আসো উপজাতিগত উপলক্ষণে। যখন কোনো পদের উপলক্ষণ উপজাতির নিজস্ব যাথার্থ বা লক্ষণ থেকে নিঃসৃত হয় তখন তাকে উপজাতিগত উপলক্ষণ বলে। যখন কোনো পদের উপলক্ষণ উপজাতির নিজস্ব যাথার্থ বা লক্ষণ থেকে নিঃসৃত হয় তখন তাকে উপজাতিগত উপলক্ষণ বলে। যেমন মানুষের বিচারশক্তি গুণ, এই গুণটি মানুষের লক্ষণ বুদ্ধিবৃত্তি থেকে নিঃসৃত, কেননা বুদ্ধিবৃত্তি আছে বলেই মানুষের মধ্যে বিচারশক্তি গুণের আবির্ভাব ঘটেছে। সুতরাং বিচারশক্তি একটি উপজাতিগত উপলক্ষণ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে আজকে কি শিখলাম? বিভেদক লক্ষণ সম্পর্কে জানলাম, উপলক্ষণ সম্পর্কে জানলাম, আর উপলক্ষণের যে দুটো শ্রেণী আছে, জাতিগত উপলক্ষণ, উপজাতিগত উপলক্ষণ সম্পর্কে জানলাম। আমরা আগামী ক্লাসে অবান্তর লক্ষণ সম্পর্কে জানবো এবং অবান্তর লক্ষণের যে শ্রেণীবিভাগ আছে সেটাও তোমাদের জানিয়ে দিব। সবাইকে ক্লাস করার জন্য ধন্যবাদ।